আসসালামু আলাইকুম দর্শক, বেচারা এই যে এখন লেবু পাড়তেছে। ও মা, দেখেন কত বড় লেবু, বিশাল একটা লেবু দেখেন পেরে ফেললো লেবু গাছ থেকে।
দেখতে বড়
একদম লেবু পেকে গেছে, কুটা দিয়ে দিয়ে পারতেছে। দেখেন বড় বড় লেবু।
বেজে যায় কি হাল।
এই যে কাছ থেকে দেখাই, দেখেন কত বড় লেবু। আস্তে আ ওয়াও রে বাজি রে, দেখেন আর একটা পারলো।
তো এখানে আছে।
একে একে লেবুগুলা পেরে ফেলতেছে, পাকা পাকা লেবু। বেচারা অনেক সাধনা করতেছে লেবুগুলা পাড়ার জন্যে, দেখতেই পাচ্ছেন
করে নাকি
বড় বড় লেবু। আউ, জোরে জোরে পারতে পারতে ক্লান্ত হয়ে যাচ্ছে। এই যে পড়ছে অবশেষে, দেখেন কত বড় লেবু গড়ে পড়তেছে।
দাঁড়ানো
এখন লেবুগুলা খুঁটে নিচ্ছে,
দেখতে বড়।
একে একে সবগুলা লেবু কুড়ায় নিচ্ছে।
এটা মনে হচ্ছে।
এই যে দর্শক দেখতেছেন লেবুগুলার সাইজ কত বড় বড় লেবু,
হুম
তিনটা একবারে। দেখেন এরকম সাইজের লেবু আগে দেখছেন কিনা সবাই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
হুম
এখন
বড়
আরও পাকা পাকা লেবু ছিঁড়তেছে, একে একে সব লেবু পেড়ে ফেলতেছে। লেবুগুলা আসলে প্রচুর রস, একটা লেবু একজন খাইলে পরে নাড়ি ভুড়ি শুদ্ধ হজম হয়ে যাবে, গলে যাবে অ্যাসিডের মতো।
দেখতে কত বড় রে, ভিতরে তো পাচ্ছি।
এই যে আর একটা লেবু পাড়ার চেষ্টা করতেছে, দেখেন কত বড় লেবু। ও,
ঢুকছে মনে হচ্ছে কাটা। ওরে বাজি যেত বারে, দেখুন কত কাটা ঢুকছে মনে হচ্ছে,
লেবুর কাঁটা হাতে ফুটে গেছে, ব্যথায় দাপাদাপি পারতেছে।
রক্ত বেরোচ্ছে।
তারপরেও লেবু পাড়ার নেশা, লেবু পারবেই। দর্শক সবাই তাকে সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন,
হয়ে রক্ত।
সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা প্রতিদিন প্রত্যেক মানুষের খাওয়া উচিত। ভিটামিন সি এমন একটা ভিটামিন যেটা মানুষের শরীরে রিজার্ভ থাকে না, এটা নিয়মিতভাবে শরীর থেকে বের হয়ে যায়, প্রতিদিন এটা প্রতিদিন ঢোকাতে হয় শরীরে। তো লেবুর উপকারিতা অনেক, আপনারা জানেন। নিয়মিত লেবু খেলে পরে কিডনিতে পাথর হয় না, বা যাদের কিডনিতে পাথর, ছোটোখাটো পাথর আছে, সেগুলো আস্তে আস্তে ক্ষয় হতে থাকে এবং শরীরে রক্তের হরমোনের ব্যালেন্স ঠিক রাখে এবং রক্ত থেকে দূষিত পদার্থগুলো বের করে দেয়, যা শরীরকে সতেজ রাখে। আর লেবু বেশি বেশি খেলে পরে বয়সের ছাপটা কম থাকে চেহারায় এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, তারুণ্য ধরে রাখে দীর্ঘদিন। যে কারণে আপনারা বেশি বেশি লেবু খেতে পারেন, বেশি বেশি লেবু খাবেন। বিশেষ করে লেবুর শরবত অথবা গরম পানি দিয়ে লেবুর চা খাইতে পারেন, যেটা আপনাদের সুস্থ থাকতে সহায়তা করবে। আপনারা দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন।
কত বড় রে!
গাছটা অনেক কষ্ট করে অনেক পরিচর্যা করে আজকে এই গাছটাকে দেখতে পাচ্ছেন কত বড় একটা গাছ বানাইছে, বড় একটা আম গাছের সমান। তার এই কষ্ট পরিচর্যা আসলে বৃথা যায়নি। প্রচুর পরিমাণে লেবু আসছে। এখন লেবু প্রায় সিজন শেষ, তারপরেও অনেক লেবু আসছে। এখানে দেখতেছেন লেবু গাছে কলম দেওয়া হয়েছে, শিকড় বের হয়ে আছে। এই যে শিকড়গুলা খুব সুন্দর আছে। লেবুর ভারে আসলে দেখেন লেবুগুলা কত বড় বড় লেবু। এই যে দেখেন একটা লেবু মনে হয় ছয়শো গ্রাম হবে। দেখেন প্রতিটা লেবুই কত বড়, এর ভেতরে রসে ভরা। দেখেন পাঁচটা লেবু কম করে হলেও দুই কেজি হবে, এত বড় বড় আর এত রস ভর্তি ওজন। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেচারার চ্যানেলকে ছড়িয়ে দিবেন সবার মাঝে।